আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন বিশ্বের সর্বকনিষ্ঠ হাজি। হজ সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্তে দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা জড়ো হন সৌদি আরবের মক্কায়। সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক মুসল্লিদের জীবনে একবার হজ আবশ্যিক, অর্থাৎ ফরজ। এই মহা গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ ইবাদত হজ পালন করতে গিয়ে অনেকেই মৃত্যুবরণ করেন, পান শহীদি মর্যাদা। চলতি বছর হজ পালন করতে গিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন এবছরের কনিষ্ঠ হাজি। শিশুটির নাম ইয়াহিয়া মুহাম্মদ রমজান। শিশুটির মৃত্যুতে তার জন্মভূমি মিশরে কাফর আল শেখে নেমে এসেছে শোকের ছায়া। সংবাদ মাধ্যম আল খালিদের তথ্য মতে, বাবা মার সাথে হজ পালনের সময় অতিরিক্ত গরম সহ্য করতে না পারায় মারা যায় মোহাম্মদ রমজান। সম্প্রতি ইহরাম পরা তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক জনপ্রিয়তা পায়। স্বজনদের দাবি, ছবিটি ছড়িয়ে পড়ার কিছুদিন পরেই মৃত্যুবরণ করে শিশুটি। মোহাম্মদ রমজানের মৃত্যুতে তার স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা সমবেদনা জানিয়েছেন বিশ্বের কনিষ্ঠ এই হাজির পরিবারকে। তার জানাজা পড়ানো হয় মক্কা গ্র্যান্ড মসজিদে এবং দাফন করা হয় পবিত্র শহর মক্কায়।